Good morning everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি West Bengal government of West বেঙ্গলের হেলথ রিক্রুটমেন্টের বোর্ডের মাধ্যমে যে মেডিকেল অফিসার এবং স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে তার বিশদে আলোচনা করব। তবে মেডিকেল অফিসারের ব্যাপারে অতটা বিশদ আলোচনা করব না, শুধু পোস্টের ব্যাপারে বলে দেবো ডিটেলস, এবং নার্সিংয়ের ডিটেলস, কত স্যালারি, কবে থেকে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, ডিটেলস, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। তা চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলে এখনও লাইক শেয়ার করেননি বা সাবস্ক্রাইব করেননি, তারা যারা নতুন তারা অবশ্যই শেয়ার করুন। আমি বিভিন্ন জবের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, বিশেষ করে টিচিং জবের ভ্যাকেন্সি খুব দিয়ে থাকি। ওই বিহারের যে বিপিএসসি নিয়োগ চলছে রেগুলার বেসিসে, টিআরই 4-এর রিক্রুটমেন্ট হবে আগামী এক মাসের মধ্যে, তারও ভিডিও আমি বানিয়ে থাকি। তো শুরু করা যাক। প্রথমেই আমি যে মেডিকেল অফিসারের ব্যাপারে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকে এর আগে জেনে গেছেন যে general duty medical officer vacancy বেরিয়েছে 1227, 514 জেনারেল পোস্ট, এসসি 258, এসটি 74, OBC A 123, OBC B 86, unreserved PWD 37, PWD 12, EWS 123টি vacancy আপনার বেরিয়েছে। কবে থেকে অ্যাপ্লাই করা যাবে? নাকি 13/8 অর্থাৎ 13ই আগস্ট থেকে অ্যাপ্লাই করা যাবে, 3/9/2025, 3 সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। ww.hrbwb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। এর ডিটেলস যে অ্যাডভার্টাইজমেন্ট আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, hrb.gov.in পেয়ে যাবেন। কিন্তু আমি নার্সের ডিটেলস ডাউনলোড করে রেখেছি, তার ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। মেডিকেল অফিসারের ব্যাপারে আমি অতটা, যারা মেডিকেল কোর্স করে নিয়েছে, এমডি বা মেডিকেলের গ্র্যাজুয়েশন যারা করে ফেলেছে তারা ডিটেলস আপনারা এমবিবিএস করে ফেলেছে তারা ডিটেলস তারা জানে এবং তাদের ব্যাপারে অতটা আমি জানাচ্ছি না। তো চলুন শুরু করা যাক স্টাফ নার্সের ডিটেলস আপনার অ্যাপ্লিকেশন কিভাবে করবেন। দেখুন, স্টাফ নার্সের 5018টি ভ্যাকেন্সি বেরিয়েছে, 5018 স্টাফ নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে গ্রেড 2 বেসিসে। তো এর বিভিন্ন ক্যাটাগরি আছে, দেখে নিন।
স্টাফ নার্সের গ্রেড 2 এ প্রথমেই আছে basic BSc nursing। Basic BSc nursing female category আর মেল ক্যাটাগরি আলাদা আলাদা ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিমেলের জন্য টোটাল 2330টি ভ্যাকেন্সি, তার মধ্যে 431টি আনরিজার্ভ অর্থাৎ জেনারেল, এসসি 883, এসটি 283, OBC A 421, OBC B 125, unreserved PWD 74, EWS 103। আবার পোস্ট বেসিক বিএসসি অর্থাৎ B.Sc Nursing নাকি এটা ছিল বেসিক B.Sc Nursing, এটা পোস্ট বেসিক নার্সিং। ফিমেলের 96 general, SC 30 73, ST 21, 35 OBC A, OBC B 16 R unreserved 4, SC 1, EWS 6, total 200 কত নাকি এটা মুছে গেল, 252। তারপরে আছে GNM nursing. GNM নার্সিংয়ে 763টি জেনারেল পোস্ট, 763টি জেনারেল পোস্ট, তারপরে 490টি এসসি পোস্ট আর 119 আপনার এসটি, 255 OBC A, 127 OBC B, 138 unreserved PWD, PW হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, 18 হচ্ছে এসসি পিডাব্লিউডি আর 182 ইডাব্লিউএস, টোটাল 2092। আর যেটা ইম্পর্টেন্ট খুবই, GNM মেল ক্যাটাগরি সম্ভবত অত পাওয়া যায় না, কিন্তু তাদের জন্য অপরচুনিটি খুবই হয়েছে। 85টি জেনারেল, 145 এসসি, 46 এসটি, 20 ওবিসি, 14 বি, 14টা ওবিসি বি আর 12 পিডাব্লিউডি, 20টা হচ্ছে ইডাব্লিউএস, টোটাল 344। এবার কিভাবে অ্যাপ্লাই করবেন? www.hrb Health Recruitment Board wb.gov.in এর মাধ্যমে 13/8, ওই একই মেডিকেল অফিসারের যা ডেট, 13/8 থেকে 3/9 পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর বিশদ বলছে, the details, eligible scale, pay, other condition, advertisement will be available in health board WHRB WB.gov। এর আমি ডাউনলোড করে রেখেছি, এর ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই যে ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এর বিশদ আলোচনা করা যাক, কত কি ভ্যাকেন্সি, কত কি, কীভাবে অ্যাপ্লাই করবেন, কত ফিস, কত স্যালারি, সব কিছু চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে হেলথ বোর্ডের যে ওয়েবসাইট সেখানে ডিটেলস দিয়ে দিয়েছে। Recruitment staff nurse grade 2 GNM, ইন্ট্রোডাকশানে ওই দিয়েছে কবে থেকে অ্যাপ্লাই করা যাবে, 13 তারিখ থেকে 3 তারিখ। এবার আসা যাক স্কেল। দেখুন খুবই ইম্পর্টেন্ট, স্যালারি কত আপনার মিনিমাম ইমালুসের টোটাল 39,500। পে স্কেল কত, মানে আপনি 39,500 প্লাস 40,000 টাকা হাতে পাবেন। পে স্কেল দেখুন, 29,800 পে স্কেল, ডিএ 5,364, HRA 3,576, আর এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স 500, ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, HRA আছে হোম রেন্ট অ্যালাউন্স, আর হচ্ছে আদার্স 260, দিয়ে টোটাল আপনি হাতে পাবেন 39,500। এবার দেখে নেওয়া যাক আলাদা আলাদা পোস্টে। দেখুন, অ্যান্টিসিপেটেড ভ্যাকেন্সি, এখানে আপনার anticipated vacancy GNM female, GNM male, এটা তো আপনি টোটাল ওখানে দেখেইছেন কোন কোন ক্যাটাগরিতে কত। ইউআরএ 743, এটা টোটাল 824 আপনার জেনারেল, ওখানে এটার ভাগগুলো এখানে দিয়ে দিয়েছে। 2092 যে ভ্যাকেন্সি আছে প্লাস 2344 এখানে আছে আপনার মেল, আর হচ্ছে টোটাল আপনার হয়ে যাচ্ছে 2436। এইগুলো হচ্ছে অ্যান্টিসিপেটেড ভ্যাকেন্সি, অর্থাৎ GNM ফিমেল আর GNM মেল। এরপরে হচ্ছে কোয়ালিফিকেশেন। কোয়ালিফিকেশেন কি চাইছে এর জন্য? ইন্ডিয়ান সিটিজেন, অর্থাৎ যে কেউ অ্যাপ্লাই করতে পারে, যে কেউ, বাইরের ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারে। কি কি কোয়ালিফিকেশান দরকার? প্রথমে আছে ইন্ডিয়ান সিটিজেন, তারপর আছে general nursing and midwifery course passing, nursing training school recognise by the Indian Nursing Council, Staff Nurse Council, অর্থাৎ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিংয়ের মান্যতাপ্রাপ্ত নার্সিং স্কুল থেকে আপনাকে পাস করে থাকতে হবে। তারপরে কি? Registration as a female or male nurse midwife from West Bengal Nursing Council, West Bengal Nursing কাউন্সিলের মেল ফিমেলের রেজিস্ট্রেশন থাকতে হবে। নলেজ, আপনার বেঙ্গলি আর নেপালি জানার নলেজ থাকতে হবে, অর্থাৎ যেহেতু বাংলায় কাজ করবেন সেহেতু লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা এবং লেখা এবং পড়ার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আসা যাক এজ। এজ কত চাইছে? 18 ইয়ার্স থেকে 39 year age, 1st January of the year of advertisement, অর্থাৎ 1st জানুয়ারি 2025-এর হিসাবে আপনার 18 বছর থেকে 39 বছর বয়স হতে হবে। আর কি বলেছে? For age from admit card, marksheet, certificate, secondary 10th standard examination, অর্থাৎ মাধ্যমিকে যে আপনার অ্যাডমিট কার্ড দিয়েছেন সেই 10th standard admit কার্ডের অনুযায়ী আপনার বয়সের গুনতি হবে। এরপরে আসা যাক ফি। কত ফি লাগবে? 210 টাকা। যে 210 টাকা আপনার অ্যাপ্লাই ফি লাগবে। Money order, cheque, bank draft and cash is shall not be accepted. Candidate online application fee, অর্থাৎ অনলি অনলাইনের মাধ্যমে আপনাকে 210 টাকা পে করতে হবে। No claim for refund fee, অর্থাৎ ফি এর কোনো ক্লেম আপনার রিফান্ড হবে না। রিল্যাক্সেশন কার কত রিল্যাক্সেশন এজ, জেনারেলদের জন্য যে 39 বছর বয়স দিয়ে দিচ্ছে ওইটাই, কিন্তু শিডিউল কাস্টের জন্য 5 বছর ছাড় পাবেন, শিডিউল ট্রাইবের জন্য 5 বছর, ওবিসি এ 3 বছর, ওবিসি বি 3 বছর, পিডাব্লিউডিদের জন্য 6 বছর বয়সের ছাড় পাওয়া যাবে। মার্কস ডিস্ট্রিবিউশন কে কি করে পরীক্ষা হবে দেখো, মার্কস ডিস্ট্রিবিউশন একাডেমিক লেভেল 75 নম্বর, এক্সপিরিয়েন্স 10 নম্বর, ইন্টারভিউ 15 নম্বর। অর্থাৎ কোনো রিটেন এক্সাম হবে না। আপনার একাডেমিক স্কোরের 75 মার্কস, সেই একাডেমিক স্কোর আছে, মাধ্যমিক থেকে নিয়ে হয়তো এ হয় গ্র্যাজুয়েট এইচএস আর নার্সিংয়ের যে পরীক্ষা হয় তার মার্কসের ডিফারেন্স অনুযায়ী এখানে ডিফারেন্স মার্কসটা দিয়ে দিয়েছে, আমি পরে জানিয়ে দিচ্ছি। এক্সপিরিয়েন্স অর্থাৎ কোনো নার্সিং হসপিটালে যদি এক্সপিরিয়েন্স থাকে তার জন্য 10 মার্কস, আর ইন্টারভিউয়ের জন্য 15 মার্কস আপনার বাধ্যত। এবারে কিভাবে 75 নম্বরের ভাগ দিয়ে দিয়েছে দেখুন, খুবই ইম্পর্টেন্ট এটা। Higher secondary 30 marks, distribution category percentage, আর হচ্ছে জেনারেল nursing যে কোর্স করেছেন তার জন্য 40, আর diploma clinical speciality minimum 1 year ওর জন্য 5 নম্বর। তাহলে 40 আর 30 70 আর 5 75 হয়ে গেল। যদি কোনো অন্য ফিল্ডে যদি আপনার কোনো ডিপ্লোমা থেকে তাহলে আপনি 5 মার্কস পাবেন। এরপরে জেনারেল নার্সিংয়ের যে দিয়েছে তার কত পার্সেন্ট পেলে কত নম্বর পাবেন সেটা দিয়েছে। 100% 40 নম্বর, 75 মার্কসের উপরে হলে 39, 70 মার্কসের উপরে হলে 38, 65-এর উপরে হলে 37, 60-র উপরে হলে 36, 55-এর উপরে পেলে 35 নম্বর আপনি পাবেন, ম্যাক্সিমাম 40 নম্বরের মধ্যে। বাদ বাকি অত অ্যাপ্লিকেবল হয়। ল্যাঙ্গুয়েজ আবার এক্সপিরিয়েন্সের এটা দিয়েছে। দ্য ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কি বলেছে, the knowledge of Bengali or Nepali spoken and written, ওটা তো দিয়ে দিয়েছে। এবার হচ্ছে মার্কিং অফ এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সের কীভাবে নাম্বার দিবে, 10 মার্কস নাম্বার, মিনিমাম 12 মান্থ আপনার কাজ করে থাকতে হবে, 12 মান্থ হলে 0, লেস দেন 12 হলে 0, 12-র উপরে হলে নাম্বার। আর হচ্ছে 60 মান্থ, 5 6 ও 5 বছর, 5 বছর কাজ করে থাকলে 10 মার্কস, 60 বছর 60 মাস কাজ করে থাকলে 8 মার্কস, 48 মাস 6 মাস, 2 মাস 24 মাস, অর্থাৎ 12 বছরে 12-র মাসে মানে এক বছরের বেশি কাজ করে থাকলে আপনি 2 মাস পাবেন, 2 নম্বর পাবেন। এরপরে ডিটেলস আর কি বলেছে, হাই সেকেন্ডারি কী কী দেওয়া আছে এগুলো ডিটেলস দিয়েছে, অতটা ইম্পর্টেন্ট নয়। হাই সেকেন্ডারি কত মার্কস পেলে কত দিবে, 45-এ 75 থেকে 100 মার্কস পেলে 40, 39 এগুলো দিয়ে দিয়েছে ডিটেলস। আর কি আছে, রিকোয়ার এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স তো আমি বলে দিলাম।
EWS certificate কোথা থেকে কীভাবে ইয়ে হবে ডিটেলস জানিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস, অল the best. আর অতটা ইম্পর্টেন্ট কিছু না। No alternative addition or the regard shall be allowed for the final submission of application. কোনো অ্যালাউ করা হবে না ফাইনাল সাবমিশনের মধ্যে যদি আপনার ওই ডেট ফেল হয়ে যায়। এই edit mode will remain active till final submission. Final সাবমিশনের পর একটি এডিট মোড অ্যাক্টিভ হতে পারে। তো আর হচ্ছে ফটোগ্রাফ আর ইয়ে হচ্ছে স্ক্যান করে নেবেন, ম্যাক্সিমাম 2 MB can এইভাবে অ্যাপ্লাই করবেন। এরপরে যদি আপনারা চান যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে আমি ফর্ম ফিল আপের ডিটেলসও জানিয়ে দেবো। এর আগে যে সেটের যে ফর্ম ফিল আপ হচ্ছে তারও ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সেই ফর্ম ফিল আপেরও ডিটেলস আমি জানিয়ে দিতে অ্যাডভার্টাইজমেন্ট করে দিয়েছি এবং তারও ফর্ম ফিল আপ যদি চাই তাহলে আমি ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে এটাও জানিয়ে দেবো। তাহলে অনেকের উপকার হবে যে ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো। তো ধন্যবাদ, অল the best. যারা এই নার্সিং কোর্স করে ফেলেছেন, ফোর্থ ইয়ার 3 ইয়ার্স যে নার্সিং কোর্স হয়, স্টাফ নার্স, GNM, B.Sc Nursing, তাদের জন্য খুবই উপকারী। বহুত দিন ধরে পশ্চিমবঙ্গে জবের কোনো অফার আসছিল না। তা ফ্রেন্ডস, আপনারা চটজলদি অ্যাপ্লাই করে নিন, আপনাদের ভবিষ্যৎ আরও ভালো হোক এই কামনা করি। ধন্যবাদ, অল the best. যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এটাই অনুরোধ।